লক্ষ্মী পুজোতে আলপনাটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেমন করেই পারেন তেমনভাবেই দেবেন। আমি কিন্তু অতটা পারি না, তবে চেষ্টা করেছি। লক্ষ্মীঝাঁপি বসানোর সময় ওর মধ্যে চাল দিয়ে দেবেন, ঝাঁপির গায়ে 5টা সিঁদুরের টিপ দিয়ে দেবেন, তার মধ্যে দিয়ে দেবেন শাঁখা পলা আর 1 টাকা আর একটা কড়ি। চাইলে 3টে কড়িও দিতে পারেন, বাট আমি একটা কড়ি দিয়েছি। এও স্ত্রী মানুষ পুজো করলে অবশ্যই সিঁদুর আলতা পরতে হবে। ঘট বসানোর সময় ঘরটাকে ভালো করে ধুয়ে আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। তারপরে ঘটের মধ্যে গঙ্গা জল দিয়েছি, আর হর্তুকি দিয়েছি, সুপারি দিয়েছি, আর কড়ি দিয়েছি, 1 টাকার কয়েন দিয়েছি। আর বসানোর সময় আমি গঙ্গা মাটি গোল করে তার একটা পাত্রে, মানে স্টিলের থালা, তার মধ্যে গঙ্গা মাটি দিয়ে তার মধ্যে ধান, দুব্ব আর ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে ঘট বসিয়ে দিয়ে তারপরে বেলপাতা, বেলপাতা বলছি, আমের পল্লব, তারপর হচ্ছে পান, কলা, পৈতে আর ওই যে লাল চিলি দিয়েছি। তুলসী পাতা আমি দেয়নি, তার উপর একটু দুব্ব দিয়ে দিয়েছি, একটু ফুলও দিয়ে দিয়েছি।
মা লক্ষ্মীর ঘট বসানোর সময় অবশ্যই শঙ্করধ্বনি, উলুধ্বনি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মা লক্ষ্মী অনেক খুশি হবেন।
তো এখন 11টা, 11:30, 11:40 হয়ে গেছে।
না না, আরো 40 না।
তো পুজোয় বসে গেছি। কটা বাজে? সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
11:40।
11টা 45।
হ্যাঁ বলো। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যততং সুস্থিরা কৃষ্ণা তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চরা ভূতিশ্রিয় প্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদা শ্রীপদ্মাধারিণী দ্বাদশতানি নমামি লক্ষ্মী সম্পূজ্য জং পঠেত স্থিরা লক্ষ্মী লক্ষ্মী ভবস্থ পুত্র দারিদ্রিং সহ।